জুলুম এটি অত্যন্ত একটি জঘন্য অপরাধ, যে ব্যাপারে কোরআন এবং হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেছেন। আপনি কতদিন পৃথিবীতে থাকবেন, কতদিন বাঁচবেন যে আপনি জুলুম করে আপনি পার পেয়ে যাবেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমে যারা জুলুম করে অন্যায়ভাবে মানুষের উপরে চড়াও হয় তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কেয়ামতের দিন তাদেরকে কেউ সাহায্য করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমে সূরাতুল হজ্জের ৭১ নম্বর আয়াতে একথাটি স্পষ্ট করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা লিয-যালিমিনা মিন নাসির। জেনে রাখো, যারা মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করবে, অন্যায়ভাবে মানুষকে মারবে, মানুষের সম্পদ লুণ্ঠন করে খাবে, মানুষকে অপরাধ যার নাই তাকে অপরাধী বানিয়ে তাকে কাঠগড়া দাঁড় করাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন কেয়ামতের দিন তাদের কোনো সাহায্যকারী থাকবে না। ওয়ামা লিয-যালিমিনা মিন নাসির। কেয়ামতের সেই বিভীষিকাময় দিনে, কেয়ামতের সেই দিনে তাদের কোনো সাহায্যকারী থাকবে না, তাদেরকে কেউ সাহায্য করতে পারবে না। এজন্য সাবধান, জুলুম থেকে আপনাকে আর আমাকে দূরে থাকতে হবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস মুবারকেও জুলুম থেকে বিরত থাকার জন্য অনেকগুলো তাকিদ দিয়েছেন। হাদিসটি মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুজ যুলমা ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুজ যুলমা, সাবধান, তোমরা জুলুম থেকে বিরত থাকো, জুলুম থেকে দূরে থাকো, জুলুম থেকে নিজেকে সরিয়ে রাখো। কারণ হলো ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই এই জুলুম কেয়ামতের দিন তোমার জন্য অন্ধকার ডেকে আনবে, তোমার জন্য বিপদের কারণ হবে, অন্ধকার ডেকে আনবে, তোমাকে অন্ধকারে ফেলে দিবে, জাহান্নামের একেবারে নিম্নস্তরে ফেলে দিবে। এজন্য প্রিয় ভাই সব, আমাদেরকে জুলুম থেকে বিরত থাকতে হবে। আপনি চিন্তা করে দেখেন আপনি কার উপরে জুলুম করছেন, আপনার জীবনে জুলুম হচ্ছে কিনা, অন্যায়ভাবে আপনি কারো জায়গা দখল করে রেখেছেন কিনা, অন্যায়ভাবে কাউকে যে দোষী নয় তাকে দোষী করছেন কিনা আপনি দেখেন। যদি করে থাকেন তাহলে কেয়ামতের সেই বিভীষিকাময় দিনে আপনাকে বিপদে পড়তে হবে। আপনার জন্য সব কিছু অন্ধকার হয়ে যাবে, আপনার হিসাব অন্ধকার হয়ে যাবে, আপনার ফুলসিরাত সব কিছু অন্ধকার হয়ে যাবে। এজন্য সাবধান থাকতে হবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিস, তিনি বলেন, বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ, যে ব্যক্তি এক বিগত জমি কারো উপরে জুলুম করে এক বিগত জমি দখল করলো কিংবা এক বিগত জমি পরিমাণ কারো থেকে ছিনিয়ে নিল, কেয়ামতের সেই বিভীষিকাময় দিনে আল্লাহ রব্বুল আলামিন 7 তমক জমিন তার গলায় ঝুলিয়ে দেবে। এজন্য সাবধান, জুলুম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, জুলুম থেকে আমাদের দূরে থাকতে হবে।
আজই যদি কারো উপরে জুলুম হয়ে থাকে আপনার মনে হয়, আজই তার উপর থেকে আপনার জুলুম উঠিয়ে নেন, তাহলে কেয়ামতের সেই বিভীষিকাময় দিনে অন্ধকারাচ্ছন্নতা থেকে আপনি মুক্তি পাবেন এবং কি আপনার জন্য সাহায্যকারীও কেয়ামতে আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন। যদি তা না করেন তাহলে কেয়ামতের সেই বিভীষিকাময় দিনে আপনাকে কঠিন মুসিবতে পড়তে হবে।